সকালের বাংলাদেশে শুক্রবারে আমরা একটু আপনাদের জন্য ব্যতিক্রমী একটা আয়োজন রাখি। এই আয়োজন ব্যতিক্রম হলেও আমাদের খুব চিরচেনা এক আয়োজন, গানের আসর। এবং সকালটা আমরা শুরু করি আপনাদের সাথে গানে গানে। আজ আমাদের সাথে সঙ্গীত শিল্পী রয়েছেন আহ সঞ্চিতা রাখি। শুনবো তার কাছ থেকে গান, আলাপ হবে। কেমন আছেন রাখি আপনি?
উম ভালো আছি। শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল।
ভালো লাগছে এখানে আমন্ত্রণ পেয়ে।
নিশ্চয়ই
আমাদেরও খুব ভালো লাগছে আপনাকে পেয়ে।
অবশ্যই। যেটা হচ্ছে যে সকালে এই যে শো, আমরা শুরুটা করতেছি আপনাকে দিয়ে যে আপনার সকালটা কিভাবে শুরু হয়। আমাদের সকাল তো মাঝে মধ্যেই টেলিভিশনে আসতে হয়, খুব সকালে উঠতে হয়,
হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু একজন সঙ্গীত শিল্পী হিসেবে সঞ্চিতা রাখির সকাল কিভাবে শুরু হয়, মানে স্বাভাবিকভাবে এভারেজ সকালগুলোর কথা বলছি, কোনো বিশেষ সকাল না।
হ্যাঁ, চেষ্টা করি সকালবেলা উঠেই ফ্রেশ হয়েই তারপরে একটু হাঁটতে যাই, প্রাণায়াম করি, যোগা করি, তারপরে একটু প্র্যাকটিস, রেওয়াজে বসি।
ওকে
মানে শিল্পীদের সকাল, সঙ্গীত শিল্পীর সকাল যেমন হওয়া উচিত ঠিক তেমন করে।
<chuckles>
সকালবেলা কি একটু চায়ের সাথে সময় কাটে বা এমন বিশেষ কিছু যেটা না হলেই না?
চায়ের সাথে, হ্যাঁ, হেঁটে হেঁটে এসে তারপরে একটু প্র্যাকটিস করে বা চাটা নিয়েই প্র্যাকটিসটা শুরু করি, এভাবে চলে।
প্র্যাকটিসটা শুরু হয়। একটু জানতে চাই রাখি যে মানে আমরা প্রত্যেকেই যে যেই পেশায় আছি, দেখা যায় অনেকে ছোটবেলা থেকে যেই স্বপ্ন বুনে যাই, পরিণত বয়সে সেই স্বপ্ন পূরণ হয়। হয়তো অনেকে আমাদের মতন যারা আমরা রয়েছি, যে আমরা নিজেদেরকে উপস্থাপনায় দেখতে চাইতাম, কেউ সঙ্গীত শিল্পী হিসেবে, কেউ অভিনয় শিল্পী হিসেবে, এক একজন এক এক পেশায় নিজেকে ভেবে এসেছে।
হ্যাঁ,
তো সেই ভাবনার সাথে সাথে একটা বাস্তবায়নের জন্য কিছু করার দরকার। সেই বাস্তবায়নের জায়গাটা কখন মনে হলো যে আপনি একজন সঙ্গীত শিল্পী হয়ে উঠবেন, বা এই ভালোবাসাটা কখন টের পেলেন?
খুব সুন্দর প্রশ্ন। আসলে সঙ্গীত শিল্পী হব বা প্রফেশনটা আমার এটাই হবে বা গান নিয়েই হবে, এটা প্রথম থেকে ছিল না। ছোটবেলা থেকে যেরকম হয়, সবার সবাদের সবার বাড়িতেই শিল্পচর্চা থাকে, তো আমারও ওরকম গান শেখা শুরু হয়। ঠিক যখন থেকে কথা বলতে পারি ওরকম একটা পারিবারিক ওরকম একটা আবহে আমি ছিলাম, গান শুনছি শুনছি, তারপরে যখন একটু কথা কথা বলতে পারি তখন থেকে ধীরে ধীরে আমার গান শেখা শুরু।
বাহ
এই শুরু গান তো এভাবেই চলছে, পাশাপাশি পড়াশোনা চলছে, কিন্তু কখনো ভাবিনি যে গান নিয়েই আমি আমার সারাটা জীবন পার করব বা এমনটা হবে। ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম আমি সঙ্গীতে,
বাহ,
ওকে যাই হোক, আমরা আজকে কেন দর্শক সঙ্গীতা রাখি সঙ্গীত শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছি, কারণ আজকে তার একটি অনুষ্ঠান রয়েছে, যাত্রা পথের আনন্দগান, বেঙ্গল শিল্পালয়ে এই অনুষ্ঠানটি হবে।
তারপরে <laughs>
সে বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং তার কাছে কথার চেয়েও বেশি সঙ্গীত শিল্পী যখন পাশে থাকে নিশ্চয়ই কথার চেয়ে গানটা বেশি শুনতে ইচ্ছে করে। তো আমরা মনে হয় একটা গান শুনে নিই তার কাছ থেকে প্রথমে।
একদম। গানটা দিয়ে শুরু করি। একটু রাখি আপনার কাছ থেকে সকাল সকাল সুন্দর একটা গান শুনে নিতে চাই।
আচ্ছা, আজকে যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা রবীন্দ্রনাথের গানের গান এবং কবিতার মেলবন্ধন দিয়ে সাজানো হয়েছে, কাজেই এটা নামকরণটা হয়েছে এভাবেই, যাত্রাপথের আনন্দগান। রবীন্দ্রনাথের এই ষোলো বছর বয়স থেকে আশি বছর বয়স, এখানে এই ষোলো থেকে আশি বছর বয়সে কবিতা, গান, গল্প থেকে নেয়া এই সমস্ত কিছুর একটা মেলবন্ধন আমাদের এই অনুষ্ঠানে আমরা উপস্থাপন করতে চলেছি। তো এই ষোলো বছর বয়সে রবীন্দ্রনাথ যে গানটা লিখলেন, আজকে আমি সেটা দিয়েই শুরু করি।
নিশ্চয়ই।
হুম গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুলা মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোকলাজ সজনিয়া আলো। গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুলা মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোকলাজ সজনিয়া আলো। গহন কুসুম কুঞ্জ মাঝে পিনহ চারু নীলবাস, হৃদয়ে প্রণয় কুসুম রাস। পিনহ চারু নীলবাস, হৃদয়ে প্রণয় কুসুম রাস। হরিণ নেত্রে বিমল হাস, হরিণ নেত্রে বিমল হাস, কুঞ্জবন মে আলো। গহন কুসুম কুঞ্জ মাঝে।
কি চমৎকার, মানে মনে হলো যে খানিক সময়ের জন্য পৃথিবী থেকে অন্য কোথাও চলে গেছে।
এবং ষোলো বছর বয়সেই
ভীষণ মায়া মায়া একটা কণ্ঠ, গলার কাজ এত সুন্দর। মানে এখানে আসলে কোনো মন্তব্য করাটাও যদিও ঠিক না, কিন্তু একজন দর্শকের জায়গা থেকে, আজকের উপস্থাপিকা হিসেবে না, একজন দর্শকের জায়গা থেকে, একজন শ্রোতার জায়গা থেকে মানে মন্তব্য না করেও পারছি না।
হ্যাঁ,
খুবই চমৎকার, খুবই চমৎকার।
ধন্যবাদ।
তা আমরা মনে হয় আর মন্তব্য না করি, কথা না বলি, আরেকটা গান শুনে আসি, তারপরে নিশ্চয়ই আলোচনার অনেকগুলো জায়গা থাকবে, আমরা আরেকটা গান শুনি আপনার কাছ থেকে।
হ্যাঁ, আরেকটা গান শুনে নি ঝটপট। হ্যাঁ,
আচ্ছা, এটাও ওই কীর্তন অঙ্গেরই, ওটা তো ওখানে তো ওটা পদাবলী, পদাবলীর সেই সুর, সেই অনুসারে উনি গানটা লিখেছিলেন অনুপ্রাণিত হয়ে। আবার আমি আসছি আবার কীর্তন অঙ্গে, এটা আবার তেইশ বছরের রচনা, হৃদয়ের কুলকুল দুকুল ভেসে যায়।
হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। যেদিকে চেয়ে দেখি ওগো সখী, যেদিকে চেয়ে দেখি ওগো সখী, কিছু আর চিনিতে না পারি, উথলে নয়ন বারি। হৃদয়ের একুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। পরাণে পড়িয়াছে টান, ভরানো দিতে আসে বান, পরাণে পড়িয়াছে টান, ভরানো দিতে আসে বান, আজকে কি ঘোর তুফান সজনী গো, বাঁধুয়ার বাঁধিতে নারী, বাঁধুয়ার বাঁধিতে নারী। হৃদয়ের একুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। গলাটা একটু ধরে আসছে।
বাহ,
না, যাক, একটা জিনিস হচ্ছে যে আমরা যারা সাধারণ মানুষ, যারা শিল্পের সাথে জড়িত না ওই অর্থে, কিন্তু তাদের যে অস্থির সময় থাকে কখনো জীবনে, দুঃখের সময়, হতাশার সময়, ক্রান্তিকাল বা সংকট, সেই সময়টাতে আমরা তো শিল্পেই আশ্রয় নেই। আমরা গানে, কবিতায়, সঙ্গীতে বা সিনেমায় যেভাবে হোক ডুবে থেকে সেই সংকটটাকে ভুলে থাকতে চাই। শিল্পীদের ক্ষেত্রেও কি একই ঘটনা ঘটে?
হুম, এটা তো হয়ই। আমি চেষ্টা করি যখনই আমার মন খারাপ হয় বা যখনই খুব হতাশ লাগে, সেই সময়ে একদম গান নিয়ে বসে যেতে। এবং যেহেতু রবীন্দ্রনাথের গানই আমি বেশি করি, পাশাপাশি তিন কবিরও করি, কিন্তু এই রবীন্দ্রনাথের গানে এসে একটা আমি আশ্রয় পাই। হ্যাঁ, কাজেই যখনই আমার কোনো ধরনের সংকট আসে, তারপরে আমি হতাশা বোধ করি, সব জায়গা থেকেই আমি গান নিয়ে বসে পড়ি। কারণ আমার শিক্ষকরা বলতেন যখনই মন খারাপ হবে তখনই গান গাইবে। ওই তখন থেকে ভাব, আগে তো এটা মনে হতো যে না, এটা তো বলার জন্য বলছেন বা আমাদেরকে শেখানোর জন্য, কিন্তু আমি এটা দেখেছি এখন জীবনে এটা বেশি মানে মনে করি যে সত্যিই তো যখনই মন খারাপ হবে গান, কবিতা, গীতবিতান,
মানে সঙ্গীত একটা মনের ঔষধ হিসেবেও কাজ করে, সেটা শুধুমাত্র মানে শ্রোতা কিংবা দর্শকদের নয়,
এটা খুব কাজ করে।
দর্শকদের না, সেটাই।
যিনি পারফর্ম করেন তারও মনের ওষুধ হিসেবে কাজ করে।
তারও একদম সেই
অসংখ্য
হ্যাঁ, দেখুন আমাদের
সাথে
ধন্যবাদ সঞ্চি।
অনেক মন খারাপ হলে আমরা তো অনেক সময় গান শুনি,
খুবই হিলিং ব্যাপারটা।
হ্যাঁ,
তাই না? হতাশা হলেও আমরা কিন্তু গানে ডুবে যাই।
হ্যাঁ।
কিন্তু ঠিক তেমনি যারা শিল্পের চর্চা করে তারা যদি এই সময়টায় গান করে বা কবিতা করে বা একটা গল্প পড়তে থাকে, তখন কিন্তু অনেকটাই হতাশা থেকে কেটে যায়।
কেটে যায়। আমরা গান শুনবো আপনার কাছ থেকে সঞ্চিতা রাখি, তবে গানের আগে একটু জানাতে চাই যেটা, সেটি হচ্ছে যে আপনি আজকে আমাদের এখানে স্টুডিওতে এসেছেন, আজকে একটা অনুষ্ঠানও রয়েছে, সেই উপলক্ষে আমরা রবীন্দ্রনাথের গান শুনছি আপনার কাছ থেকে এবং সঙ্গীত নিয়ে নানা রকম কথা শুনছি। সঙ্গীত আমাদের জীবনের একটা প্রাত্যহিক অংশ। আমরা দেখেছি আন্দোলনের সংগ্রামে, বিশেষ করে সর্বশেষ গণ আন্দোলনেও সঙ্গীত সামনে এনে সঙ্গীত মানুষকে উদ্দীপ্ত করেছে। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধেও দেখেছি যে সঙ্গীত মানুষকে উদ্দীপ্ত করেছে। তো মোটামুটি এখন নির্বাচন সামনে, নির্বাচনে দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের থিম সং বাজারে আসছে এবং সেটি দিয়ে ভোটারদেরকে উদ্দীপ্ত করা হচ্ছে, ভোট প্রার্থনা করা হচ্ছে। তো আমরা জানতে চাই যে এই যে সঙ্গীত, সঙ্গীত নিশ্চয়ই এক ধরনের একটা বড় ভূমিকা রাখে মানুষের জীবনে।
হ্যাঁ, ভীষণ মানে ভীষণ ভূমিকা রাখে। মানে সঙ্গীতটা মানুষকে যেভাবে চালিত করতে পারে, আমার মনে হয় অন্য কোনো মাধ্যম সেটা পারে না। গানের সুরে সুরে মিছিলে বা যে কোনো জায়গায়, হ্যাঁ, যখনই একটা গান বানিয়ে একটা প্রোটেস্ট করা হবে, সেটা কিন্তু মানুষের মনে একদম গেঁথে যাবে।
হুম হুম হুম।
এবং গানের মধ্যে এই যে আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে সমস্ত কিছুতেই কিন্তু সঙ্গীতটা, চব্বিশের আন্দোলন, সেখানে হ্যাঁ, সঙ্গীত কিন্তু মানুষের আশ্রয়।
চব্বিশের চব্বিশের আন্দোলন, সেখানেও আমরা দেখেছি যে
এখানে এখান থেকেই আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে
আশ্রয় এবং একই সাথে অস্ত্র,
অস্ত্র।
অস্ত্র, প্রেরণা, উদ্দীপ্ত করা মানুষকে সঙ্গীত দিয়ে।
প্রেরণা, সবকিছু। সেটাই, সেটাই।
হ্যাঁ,
তো হ্যাঁ, আমরা শুনে নিই একটা গান।
আ আরেকটা গান শুনে নেই দাদা, মানে একজন সঙ্গীত শিল্পী পেয়ে যদি আমরা মানে বেশি গান শুনতে না পারি।
এবার চলে যাই বাউল অঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
এ আমাদের এখানে আমাদের দেশে বসে এই গানটা লেখা। আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনি বারে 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 কান পেতে রই। ভ্রমর সেথা হয়ে বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে। ভ্রমর সেথা হয়ে বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে। কোন রাতের পাখি গায় একাকী, রাতের পাখি গায় একাকী, সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। ও আমার আপন হৃদয় গহনদ্বারে বারে বারে কান পেতে রই।
রবীন্দ্রনাথ সম্ভবত কান পেতে নিজের ভেতরের ধ্বনিগুলো শুনতে চেয়েছেন, নিজের মনের কথাগুলো শুনতে চেয়েছেন।
একদম
আমরা এবারে হ্যাঁ,
খুব ভালো বলেছেন দেবাশিস দা।
আত্ম-অনুসন্ধানের চেষ্টা করেছেন।
আসলেই আমি কান পেতে রই এই গানটা মানেই কবিগুরু বিশ্বাস করতেন যে ঈশ্বর তাকে গান এবং সুর পাঠাচ্ছেন, সেই জন্য এই গানটা দিয়েই উনি বলছেন যে এই সমস্ত কিছু এটা আমার রচনা না, বিশেষ করে গান। আমি কান পেতে রই কখন তুমি আমাকে গানের কথা পাঠাবে, কখন তুমি আমাকে সুর পাঠাবে।
বাহ,
খুব ভালো বলেছেন
নিশ্চয়ই নিশ্চয়ই,
চমৎকার ভাবনা।
আপনি।
হ্যাঁ, এটি এটি এবারে আমরা মনে হয় কান পেতে তো রবীন্দ্রনাথের একটা কথা শুনলাম, আমরা সঞ্চিতা রাখির কথা শুনতে চাই যে উনি এই মুহূর্তে কি করছেন,
শুনলাম আমরা একটু। হুম। আর হ্যাঁ,
কোথায় পড়াশোনা করেছেন, সঙ্গীতের শেখার জায়গাটা সংক্ষেপে, কারণ গানই শুনতে চাই বেশি, কিন্তু তার আগে দর্শকদেরকে একটু মাঝে মাঝে জানাতে চাই আপনি কি করছেন সেটাও জানাতে চাই।
আচ্ছা,
কার আগ্রহ বেশি ছিল আপনার এই সঙ্গীত নিয়ে? বাবার, মায়ের বা ভাই বোন যারা ছিলেন, কার থেকে অনুপ্রেরণাটা বেশি পেয়েছেন?
উম অনুপ্রেরণা আমি আমি বোধহয় আমার পরিবার থেকেই পেয়েছি। হুম, তারপরে ওই যে বললাম গানে রাজশাহী ইউনিভার্সিটিতে আমি সঙ্গীতে ভর্তি হয়ে যাই। তারপরে সেখান থেকে আমি ক্লাসিক্যাল মিউজিকে অনার্স মাস্টার্স করেছি। তারপরে আমি সুযোগ পেয়েছি আইসিসিআর স্কলারশিপ নিয়ে পেয়ে তারপরে আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে রবীন্দ্রসঙ্গীতে এম এ করেছি।
এই তারপর থেকে শিক্ষকতা পাশাপাশি গান করে যাচ্ছি।
বাহ
শিক্ষকতা কোথায় করছেন?
হ্যাঁ, শিক্ষকতা আমি এতদিন সানিডেল ছিলাম, সানিডেল ইংলিশ মিডিয়াম স্কুলে ছিলাম, তার আগে রেসিডেন্সিয়াল মডেল কলেজে ছিলাম। এভাবেই শিক্ষকতা করছি। তবে এখন আমার একদম আমি গানেই আছি, গান নিয়েই আছি, স্টেজ পারফরমেন্স, এবং আমি এখন শেখাই।
বাহ বাহ, মানে
হুম, মানে আপনি সঙ্গীতেরও শিক্ষকতা করছেন এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, চমৎকার।
যাই হোক, বা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও আপনি কি গানের শিক্ষক হিসেবেই ছিলেন?
গান শিক্ষক হিসেবেই ছিলাম।
হিসেবেই ছিলেন।
আরেকটা গান শুনে নিই, আরেকটা গান শুনে নিই শিক্ষকের কাছ থেকে।
শিক্ষকের কাছ থেকে আরেকটা গান শুনি।
হ্যাঁ।
এতক্ষণ সঙ্গীত শিল্পীর কাছ থেকে শিখলাম, এবার একটু শুনলাম, এবার একটু শিক্ষকের কাছ থেকে শুনি।
হুম। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইল চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইল চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
বাহ, কি চমৎকার। মানে যদি ভুল না করি বা আমার তরফ থেকে যদি আমার বোধটুকু জানাই, মানে আমার কাছে শুনে মনে হলো যে একটা নিঃশেষের বার্তা আছে, কিন্তু সেই বার্তার মধ্য দিয়ে একটা শুরুর সম্ভাবনা আছে।
মানে সবকিছু যাই যাই করেও একটা শুরুর রেশ রেখে যায়।
হ্যাঁ, খুব ভালো বলেছো।
সেটি সেটি সেটিই স্বাভাবিক, যেখান থেকে যে কোনো কিছুর সমাপ্তি, সমাপ্তি থেকেই আরেকটা জিনিসের শুরু হয়ে যায়, ধ্বংস থেকেই তো সৃষ্টি হয়।
শুরু, একদম একদম। একটু রাখি আপনার কাছে আবার একটু জানতে চাচ্ছি যে গান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা তরুণ যারা রয়েছেন তাদেরকে আপনি কি বলবেন যারা আপনার মতন একজন ভবিষ্যতে সঞ্চিতা রাখি হয়ে উঠতে চায়?
<chuckles> আমি আমি যেটাই বলবো সেটা হলো যে আসলে মানে গান নিয়ে যে কোনো শিল্পচর্চা নিয়েই যদি তারা নিজের ভবিষ্যৎটাকে গড়তে চায়, তবে সেখানে অনেক বেশি দক্ষতা এবং সাধনার প্রয়োজন আছে। হ্যাঁ,
হুম।
নিশ্চয়ই।
এবং সেখানে আরেকটা কথা সংযোজন করতে চাই যে সাধনার জায়গাটা এমনই হওয়া দরকার যেখানে মিডিওকার হলে হবে না। আমি যদি পড়াশোনা করে আমি একটা মোটামুটি একটা রেজাল্ট করে মোটামুটি একটা চাকরি পেতে পারি, কিন্তু আমাকে যদি গান বা ছবি আঁকা বা যে কোনো কিছু এমন জায়গায় আমাকে আর্টিস্ট, অ্যাজ অ্যান আর্টিস্ট আমাকে এস্টাবলিশ হতে হয়, তাহলে আমাকে সেখানে the best হতে হবে। হ্যাঁ,
মানে হৃদয় ছুঁইতে গেলে মানুষের ছোঁয়ার জন্য তো নিঃসন্দেহে সর্বোচ্চ জায়গাটাতেই যেতে হবে, সর্বোচ্চ একাগ্রতাটা থাকতেই হবে।
যেতে হবে।
যাই হোক, আমরা একদম আলোচনার শেষ পর্যায়ে এসেছি। আজ আপনাকে আমন্ত্রণ জানিয়েছি কারণ আজকে একটি অনুষ্ঠান রয়েছে, যে অনুষ্ঠানে যৌথভাবে আপনি ফাহিম হোসেন চৌধুরী এবং সঞ্চিতা রাখি দুজন মিলে পারফর্ম করবেন যাত্রাপথের আনন্দ গান, যেটি পরিবেশনায় রয়েছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটি, এবং এটি সঞ্চালনা রয়েছে ভাষ্য পর্ব মূলত, সেটি স্বীকৃতি প্রসাদ বড়ুয়া। বেঙ্গল শিল্পালয়ে হবে এই অনুষ্ঠানটি, লেভেল সেভেনে ধানমন্ডিতে সন্ধ্যা ছটায়। কতক্ষণ চলবে এই অনুষ্ঠান?
প্রায় দু ঘন্টা চলবে।
এবং আপনি আলোচনার শুরুতেই বলেছেন এখানে শুধুই গান নয়, গান, কবিতা, রবীন্দ্রনাথের এই ষোলো বছর থেকে আশি বছরের জীবনের জীবনটাকে দু ঘন্টায় তুলে ধরা কষ্টসাধ্য ব্যাপার নিশ্চয়ই।
হ্যাঁ <chuckles> হ্যাঁ
এবং
ভীষণ,
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক,
আসলেই ভীষণ কষ্টসাধ্য।
সেখানে এবং এবং আমাদের দেশবরেণ্য শিল্পী ফাহিম ভাইয়ের সঙ্গে আমার প্রথম কোলাবোরেশনের কাজ হচ্ছে, সেটা আমার একটা স্বপ্ন ছিল।
হুম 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 হুম
তো আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল এবং এই মুহূর্তে যমুনা টেলিভিশনে আমি এটা বলতে পেরেছি, আসতে পেরেছি, সেজন্য সকলকে।
হুম হ্যাঁ, তবে তবে বরাবরই আলোর পেছনে যারা থাকেন তাদের কথা বলা হয় না।
হ্যাঁ,
আজকে তালবাদ্যে রয়েছে গৌতম কুমার সরকার, এসরাজে রয়েছে অশোক কুমার সরকার, তাদের নাম তো একটু উচ্চারণ করতে চাই। কিবোর্ডে রমেশ চৌধুরী এবং গিটারে নাসির উদ্দিন, নিশ্চয়ই যন্ত্রা যন্ত্রানুষঙ্গতে তারা রয়েছেন।
নিশ্চয়ই। যন্ত্রানুষঙ্গ।
তো ভালো একটা অনুষ্ঠান হবে আশা রাখি। দর্শকদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখতে চাই শিল্পীর পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমন্ত্রণ। যাই হোক, আমরা একবারে শেষ দিকে, শুক্রবার আছে,
একদম। এবং আজ শুক্রবার আছে, পরিবার নিয়ে একটু কোথাও ঘুরতে যাওয়াই যায়, এরকম গান শোনাই যায়, গানের আসর।
হুম,
এবং যেটা আমরা শুরুতেই বলছিলাম, পরিবারের সম্পর্কটাও যেমন দৃঢ় হবে, তেমনি সেই সাথে বাচ্চারাও কিন্তু শিল্প সংস্কৃতির সাথে বেড়ে উঠবে।
আমরাও কিন্তু যাবো মিমি আজকে। যাই হোক, হ্যাঁ, আমরা শেষ করতে চাই আজকে অনুষ্ঠান একেবারেই শেষ দিকে।
একদম একদম।
আমাদের সঙ্গে সঙ্গীত শিল্পী সঞ্চিতা রাখি উপস্থিত ছিলেন সকালের বাংলাদেশে। সবাইকে আরেকবার সকালের বাংলাদেশে শুভকামনা জানিয়ে শেষ করছি এবং আমরা আগামীকাল আবারও দেখা হবে সেই আশাবাদ রইল।
একদম দর্শক, এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, কিন্তু সঞ্চিতা রাখির গান শুনতে শুনতে আপনাদের সাথে বিদায়টা হবে। শুভ সকাল।
শেষ গান শুনতে চাই আপনার।
শেষ গান আজি যত তারা তব আকাশে। তো এই গানটা যে কোনো পরিস্থিতি এলেই ভয় নেই, আলো আসবেই। আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরে প্রকাশে। আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরে প্রকাশে। আজি যত তারা তব আকাশে, নিখিল তোমার এসেছে ছুটিয়া, মোর মাঝে আজি পড়েছে টুটিয়া। হে তব নিকুঞ্জের মঞ্জরি যত আমারই অঙ্গে বিকাশে, আজি যত তারা তব আকাশে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে, এক গভীর গন্ধ আমার চিত্তে মিলিয়ে একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে, এক গভীর গন্ধ আমার চিত্তে মিলিয়ে একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। আজি কোনোখানে কারেও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী। হে নিখিল।